নমস্কার, আপনারা দেখছেন ইনস্টারের স্পেশাল আরাধনা রিপোর্ট। অভিনেত্রী Aratrika Maiti তার নতুন ধারাবাহিক Loh Gouranger Naam Re Lakshmipriya রূপে এসেছেন, কিন্তু এমন রূপে তাকে দেখে মন হারালে দোষ কি? এই ছবিগুলোতে আরাত্রিকা লাজুক ঐতিহ্যবাহী সাজ এবং তার চোখ, এই দুটোই যেন আমাদের পাগল করে দিচ্ছে। তিনি কি শুধু ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছেন, নাকি তাঁর এই Lakshmipriya রূপটি সত্যি তার ভেতরের ভক্তি আর ভালোবাসাকে ফুটিয়ে তুলেছে? দেখুন, তার প্রত্যেকটি অঙ্গভঙ্গি কত শান্ত, কত স্নিগ্ধ। তার এই স্নিগ্ধতা কি তার চরিত্রের সারল্য, নাকি মিষ্টি চেহারার পিছনে লুকিয়ে আছে অন্য কোনো মনের কথা? আমি তো ভাবছি দর্শক এই রূপে অরাত্রিকাকে দেখে কি সত্যি নিজেদের সব কাজ ফেলে টিভির সামনে বসে পড়বেন? এই মিষ্টি মেয়েটির প্রেমে কি আপনিও পড়তে বাধ্য হচ্ছেন না? মনে হয় এবার নতুন করে প্রেমে পড়ার পালা। Aratrika মাইতির এই পাগলে করে দেওয়া Lakshmipriya র লোকের চমৎকার বিশ্লেষণ যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে প্লিজ অবশ্যই আমাদের INSTAR চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। কমেন্টে জানান, অরাত্রিকার এই রূপে আপনি মুগ্ধ না পাগল?